গ্যাসের গতি শক্তি নিয়ে আলোচনা করব। গ্যাসের গতিতত্ত্বতে আমরা জানি যে পিভি সমান 1/3 m n C square. আচ্ছা, আমরা গ্যাসের গতিতত্ত্ব হতে জানি পিভি সমান 1/3 m n C square. এখানে পি গ্যাসের চাপ, ভি গ্যাসের আয়তন, এম গ্যাসের একটি অণুর ভর, এন গ্যাসের মোট অণুসংখ্যা, সি গ্যাসের RMS বেগ, বর্গমূল গড় বর্গবেগ। বা পিভি সমান, আমরা যদি এখানে 2 নেই এখানে 3 নেই, তাহলে এখানে হাফ লেখা যায়, লিখলে এই 2 2 কেটে যায়, তার মানে ওটাই থেকে যায়। তাহলে হাফ m n C square. তো এইটাকে আমরা লিখতে পারি যে বা পিভি সমান 2 ভাগ 3, এই হাফ এম ভি স্কোয়ার বলতে আমরা গ্যাসের গতিশক্তি বুঝি, তাহলে হাফ এম এন সি square হলো গ্যাসের মোট গতিশক্তি, গ্যাস অণুর মোট গতিশক্তি, তাহলে আমরা এইটাকে যদি এই পাশে নিয়ে আসি, অতএব গ্যাসের মোট গতিশক্তি হবে এইটা নিচে চলে আসবে, তাহলে আমরা বলতে পারি যে 3 ভাগ 2 পি ভি। আবার আদর্শ গ্যাসের সমীকরণ থেকে আমরা পাই, আমরা জানি পিভি সমান এনআরটি। এখন এই পিভির মানটা যদি আমরা এই জায়গায় বসায় দিই তাহলে কী হবে, অতএব মোট গতিশক্তি আমরা কাইনেটিক এনার্জি কেই, গ্যাসের মোট গতিশক্তি বলতে পারি আমরা, মোট গতিশক্তি হবে তাহলে 3 ভাগ 2 এন এন আর টি।
তাহলে এটা হলো এক এন মোল গ্যাসের গতিশক্তি। এখন কাইনেটিক এনার্জি আমরা এন যদি 1 ধরি, তাহলে এক মোল গ্যাসের গতিশক্তি 3 ভাগ 2 RT। N যদি 1 হয়, তাহলে এখানে এক মোল গ্যাসের কাইনেটিক এনার্জি বা গতিশক্তি। এরপরে একটি অণুর গতিশক্তি আমরা যদি ধরি যে একটি অণুর গতিশক্তি, গ্যাসের একটি অণুর গতিশক্তি অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করলেই হয়ে যাবে 3 ভাগ 2 NA অ্যাভোগাড্রোর সংখ্যা, হ্যাঁ, ইন্টু RT। তাহলে আমরা এইখান থেকে গ্যাসের যে কোনো মোলের বা একটা অণুর গতিশক্তি নির্ণয় করতে পারি। এখানে এটাকে বলি একটি অণুর জন্য এটা গ্যাসের একটা অণুর গতিশক্তি। এখন এখান থেকে আমাদের যে কোনো পরিমাণ গ্যাসের গতিশক্তি আমরা বের করতে পারি। আর এখন যদি বলা হয়ে থাকে যে একটা কোশ্চেন প্রায়ই দেখা যায়, সেটা হলো কত তাপমাত্রায় গ্যাসের গতিশক্তি শূন্য হবে। আমরা যদি এখানে টির মান 0 ধরে দেই, টির মান যদি 0 হয়, তাহলে আমরা দেখি যে এই গতিশক্তি 0 হয়।